যেখানে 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 তৃণমূল কংগ্রেসের বিধায়করা একুশ সালে নির্বাচিত হয়েছিলেন আমরা তাদের বিরুদ্ধে সেই এলাকায় গিয়ে চার্জশিট প্রকাশ করছি আজকে মাননীয় উজ্জ্বল বিশ্বাসের প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি ভঙ্গ করার চার্জশিট এই চার্জশিট সমস্ত জনগণের বাড়িতে বাড়িতে পৌঁছে দেবো আমরা এই চার্জশিটে উল্লেখযোগ্য ভাবে হ্যাঁ আমাদের ধুবুলিয়া যক্ষা হসপিটালের কাজ বাস্তবায়ন হয়নি এটা মুখ্যমন্ত্রী এবং উজ্জ্বলবাবু অনেকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন রেল স্টেশনের ওভারব্রিজ নেই রেল দপ্তর একাধিকবার জমি চাওয়া সত্ত্বেও জমি দেয়নি রাজ্য সরকার এর বাইরেও জমি মাফিয়াদের কবলে সরকারি জমি এশিয়ার বৃহত্তম দুবুলিয়া টুবি হাসপাতাল এখন বাংলো জলঙ্গি নদী থেকে প্রশাসনের ডাকের ডগায় নিয়ন্ত্রণহীন বালি তোলা হচ্ছে পালপাড়া এবং ভাতজাংলা সংলগ্ন এলাকায় দিনের আলোয় জুয়া এবং নেশাজত্ব দ্রব্যের ঠেক চলছে পুলিশ তৃণমূল মিলিতভাবে এই এলাকায় এই কাজ করছে বিস্তারিতভাবে আমাদের এই চার্জশিটে দেওয়া আছে তাই সবাই মিলে শপথ নিন পাল্টানো দরকার চাই বিজেপি সরকার শুধু বিজেপি সরকার নয় কৃষ্ণনগর দক্ষিণ থেকেও পদ্মফুলের বিধায়ককে পাঠাতে হবে যে কাজ উজ্জ্বলবাবু পনেরো বছরে করেননি সেই কাজ এক বছরে আগামী ভারতীয় জনতা পার্টির সরকার করবে যেখানে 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 তৃণমূল কংগ্রেসের বিধায়করা একুশ সালে নির্বাচিত হয়েছিলেন আমরা তাদের বিরুদ্ধে সেই এলাকায় গিয়ে চার্জশিট প্রকাশ করছি আজকে মাননীয় উজ্জ্বল বিশ্বাসের প্রতিশ্রুতি আর প্রতিশ্রুতি ভঙ্গ করার চার্জশিট এই চার্জশিট সমস্ত জনগণের বাড়িতে বাড়িতে পৌঁছে দেব আমরা এই চার্জশিটে উল্লেখযোগ্য ভাবে হ্যাঁ আমাদের ধুবুলিয়া যক্ষা হসপিটালের কাজ বাস্তবায়ন হয়নি এটা মুখ্যমন্ত্রী এবং উজ্জ্বলবাবু অনেকবার প্রতিশ্রুতি দিয়েছিলেন রেল স্টেশনের ওভারব্রিজ নেই রেল দপ্তর একাধিকবার জমি চাওয়া সত্ত্বেও জমি দেয়নি রাজ্য সরকার এর বাইরেও জমি মাফিয়াদের কবলে সরকারি জমি এশিয়ার বৃহত্তম দুবুলিয়া টুবি হাসপাতাল এখন বাংলো। জলঙ্গী নদী থেকে প্রশাসনের নাকের ডগায় নিয়ন্ত্রণহীন বালি তোলা হচ্ছে পালপাড়া এবং ভাতজাংলা সংলগ্ন এলাকায় দিনের আলোয় জুয়া এবং নেশাজত্ব দ্রব্যের ঠেক চলছে পুলিশ তৃণমূল মিলিতভাবে এই এলাকায় এই কাজ করছে বিস্তারিতভাবে আমাদের এই চার্জশিটে দেওয়া আছে তাই সবাই মিলে শপথ নেন পাল্টানো দরকার চাই বিজেপি সরকার শুধু বিজেপি সরকার নয় কৃষ্ণনগর দক্ষিণ থেকেও পদ্মফুলের বিধায়ককে পাঠাতে হবে যে কাজ উজ্জ্বল বাবু পনেরো বছরে করেননি সেই কাজ এক বছরে আগামী ভারতীয় জনতা পার্টির সরকার করবে আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন